Hi guys, Ichhe mato vlog চ্যানেলে নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি সকলে ভালো আছে, আমিও খুব ভালো আছি। আর আজকে ইন্ট্রোটা কিন্তু আমি বাড়ি থেকে বেরিয়ে করেছি, একদম রেডি টেডি হয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম। তো ভাবলাম যে আজকে ইন্ট্রো বাইরে করব। তো আমরা মানে গ্রুপ মিলে সবাই মিলে কোথাও একটা বেড়াতে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটা এখনও পর্যন্ত কোনো রকম ঠিক হয়নি। আমি তো বাড়ি থেকে চলে এসেছি, তো ওরা এখনও আসেনি, ঠিক আছে। তো ওরা আসলে ঠিক হবে যে কোথায় যাব। তো চলো একদম ওরা আসুক, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে সবাই চলে এসছে, আর এসে হচ্ছে ডিসকাশন হচ্ছে যে কোথায় যাওয়া হবে। তো সেটা এখনো পর্যন্ত ঠিক হয়নি যে কোথায় যাব। তো দেখি ডিসকাশনে কি হয়, কোথায় যাওয়া হবে। তো চলো দেখি কোথায় যাওয়া হয়, বেরিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস বেরিয়ে পড়েছি, ঠিক আছে। আর আমরা হচ্ছে যাচ্ছি হচ্ছে পাঁচমুড়া মন্দির, পাঁচমুড়া যে রাধাকৃষ্ণের মন্দির আছে ওখানে যাচ্ছি। তো চলো একদম তোমাদের সাথে ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো গাইস আমরা চলে এসেছি হচ্ছে পাঁচমুড়ার এখানে মন্দিরে। তো পাঁচমুড়ার এখানে হচ্ছে এই মন্দিরটাকে হচ্ছে প্রেম মন্দিরও বলা হয়। আমি এটা নিয়ে হচ্ছে তিনবার আসলাম, এর আগে এসেছিলাম, সেটা ব্লগটা তোমাদের সাথে শেয়ার করেছি। তো আবার এই যে এখন হচ্ছে সন্ধে হয়ে গেছে, ঢুকেছি। ভালো, যখনই আসি তখনই দেখি এখানে ভিড়, আর এখনও ভিড়ই আছে। মন্দিরে চলে এসেছি, আর মন্দিরে এসে প্রথমেই তো ঠাকুর দর্শন। আর এই মন্দিরে রাধাকৃষ্ণের মূর্তিটা সত্যি খুবই সুন্দর, যতবারই আসি ততবারই নতুন লাগে, আর দেখলে পুরো মনটা ভরে যায়। ঠাকুর দর্শনের পর আমি গোটা মন্দিরটা ঘুরে ঘুরে দেখছিলাম, যদিও নতুন করে দেখার কিছু নাই তবুও দেখছিলাম। আর এই মন্দিরটা আমার বেশ ভালো লাগে। এখন আমাদের তিনজনের ঢং শুরু হয়ে গেছে, মানে আমরা এখন রিল বানাচ্ছি। মন্দিরটা ঘুরে দেখতে দেখতে ছবি তুলতে তুলতে বুঝতেই পারিনি যে এতটা সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা হয়ে গেছে দেখো, তাও কিন্তু অনেকটা ভিড় আছে। ও আরতি হচ্ছে বলে নিচে নামতে বলছে।
মন্দিরের উপরে এখনো যে সমস্ত ফটো ছবি তুলছেন, আপনারা অতি সত্বর মন্দিরের ওপর থেকে নিচে নেমে আসুন।
আমাদের রিলস টিলস বানানো হয়ে গেছে, এরপর হচ্ছে ঠাকুরের আরতি হচ্ছে, তো ওই জন্য নিচে নামতে বলছে। যে সবাই এদিকে দেখো নিচে নেমে গেছে, তো আমরাও নামছি।
আপনারা উপরে উঠবেন, আপনারা নাটমঞ্চে চলে আসুন। এখান থেকে।
আমরা আরতি দেখার জন্য দাঁড়িয়ে আছি, কিন্তু এখনও আরতি শুরুই হলো না।
দেরি হয়ে গেছে তাই আর আরতিটা দেখলাম না, কারণ হচ্ছে যে অনেকক্ষণ ধরে ওয়েট করেছিলাম আরতি দেখার জন্য, কিন্তু দেরি হচ্ছিলো। আর এই যে সন্ধেও তো হয়ে গেছে, বাড়ি অনেকটা দূর আমাদের এখান থেকে, তো বাড়ি ফিরতে হবে, দেরি হয়ে যাচ্ছে, তো জন্য আরতি দেখা হলো না। তো বাড়ি বেরিয়ে যাচ্ছি, যে সবাই বেরিয়ে যাচ্ছে। তো চলো একদম রাস্তায় যদি কোথাও দাঁড়াই তাহলে তোমাদের সাথে দেখা হচ্ছে, নয়তো একদম কিন্তু বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইজ আমরা এখন আছি হচ্ছে আমলাগোড়ার একটা রেস্টুরেন্টে। তো এটা হচ্ছে নিরামিষ রেস্টুরেন্ট, তো আমরা ওই জন্য এখানে এসেছি। তো হচ্ছে এখন ডিসকাশন হচ্ছে যে কী কী খাবে। তো আমি বললাম হচ্ছে রোল খাবো, তো রোল
খাবার চলে এসেছে, আর খাবারটা দেখে নিজেকে ঠিক সামলাতে পারলাম না, তাই একটা রোল নিয়ে নিলাম। আর আমি হচ্ছে পনির রোল খাচ্ছি এখন। তো এই দোকানেই প্রথমবার যদিও খাচ্ছি, কিন্তু রোলটা মোটামুটি ভালোই করেছে, খারাপ করেনি। সবার এত খিদা পেয়েছিল যে এক মন্তরে খাবার শেষ, পুরো টেবিলটা দেখো ফাঁকা, একটাও খাবার দেখা যাচ্ছে না। আর খাবার শেষে আমি এখন খাচ্ছি হচ্ছে আমুল কুল।
তো গাইজ আমি বাড়ি চলে এসেছি, কিছুক্ষণ আগেই বাড়ি আসলাম। আর বাড়ি এসে যে ফ্রেশ হলাম, বিছানা টিছানা রেডি করলাম, ঠিক আছে, কারণ অনেকেরই রাত হয়ে গেছে আর কি, দশটা বাজছে। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, তোমাদের সাথে দেখা হচ্ছে আমার খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, আর যারা নতুন বন্ধু দেখছো আমার ভিডিও তারা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, প্লিজ সাবস্ক্রাইব করে নিও। চলো গুড নাইট, কারণ এরপর ঘুমোবো। চলো টাটা।